আল্লাহ বড় আল্লাহ বড় এক আল্লাহর ইবাদত কর তিন ফরজে গোসল কর চার ফরজে ওযু কর পাঁচ যক্ত নামাজ পড়ো ছয় নম্বরে ওসুল শুনো সাত দুযোগ ভয়ঙ্কার আটো জান্নাত সোনার ঘর যদি যাও বাসতে চলে যাও গাছতে আর করো না চলে যাও টঙ্গি হ্যাঁ ইসলাম মুসলিম আমার নাম ইসলাম আমার গাড়ি আর জান্নাত হবে আমাদের বাড়ি জান্নাত যেতে চায় না চায় না জান্নাত কারা কারা যেতে চায় দুই হাত উঁচু করে দেখান দেখি জান্নাত কারা কারা যেতে চায় রে বাবা ও মুসলমান জান্নাত তো আমরাই যাব যাব কিনা যাব নবী দয়ার নবী বিশ্ব নবী নবীদের নবী নবী কুলের শিরোমণি মা আমিনার লাল মুরুর দুলাল তাজদারে মদিনা সিদ্দিকুল কাওনাগিন শাফিউল মুজনাবিন রহমাদুল্লীলা সেই নবীর ওপর দ্রুত শান্তির ধারা পরিচিত হো সকলেই বলিয়াল্লাহ মামি মহতারাম এ মদলিস বহুত গুরুত্বপূর্ণ এ মদলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা মদমাশ শেষ হয়ে যাবে ফেরেস্তারা কোথায় যাবে আল্লাহর ইলা হেদল রে আল্লাহ তো সব জানে জানে না জানে না কথা বলেন বলেন এই ভোগপুরের খবর আল্লাহর কাছে আছে না নাই না আপনারা মনে করছেন হ্যাঁ কি খবর খবর এখানকার ছেলে তো খুব গোলমাইলে দেখছে তো মহতারা নখদর পুনে সব একটা রাস্তা দিয়ে যদি পিঁপড়ে চলে যায় সে পিঁপড়ের খবর কে রাখেন আরো জোরে আল্লাহ রাখে সবের মালিককে কে কোরআন বলেছে সুবহানাল্লাহি আসমান এবং জমিন তথা কুল কায়নাতের মালিক আল্লাহ আল্লাহর নকদর উপরে সব ওগো মুসলমান যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে বানাইলেন তার ইবাদতের জন্য বানিয়েছেন কিন্তু আল্লাহর রহমসেরা দিয়ে মজুর থেকে ঘিরে নিয়েছেন যখনই মজুমাটা শেষ হয়ে যাবে ফেরেস তারা চলে যাবেন আল্লাহর এলাহে দরবারে যাওয়ার পরে বলবে আল্লাহ বলবো কোথা ছেলে লাল্লা ওই পূর্ব মেদিনীপুর ভোগপুর গ্রামের দেখলাম মসজিদের ভিতরে তোমার বান্দা বান্দির হাদিস এবং কোরআনের মজমাই বসা বলে কেন বলে জাহান নামের ভয়ে আর জান্নাতের আশাতে তো আল্লাহ বলবে তারা কি জান্নাত জাহান্নাম নাম দেখেছে তো বলে না যদি দেখতো আল্লাহ যদি দেখতে পেত তাহলে দুনিয়ার সমস্ত কর্ম কাজ ফেলে দিয়ে তোমার গানে তারা লিপ্ত হয়ে যেত আল্লাহ বলে শোন ওই ভিতরে যারা বসে গেল আমি আল্লাহ তাদের জীবনের জিন্দেগীর সমস্ত গোনাকে ক্ষমা করে আমি আল্লাহ তাদের জন্য কেওয়াজীব করে দিলাম আল্লাহ এত বড় দালো আল্লাহ খারা আমার আল্লাহ বলে আমার বান্দা খাজার ও বড় গণা করবে আর একটা বড় খাট্টা তুলে বলবে নিয়ে আই ও হাল্লা দিন তো বই না আমি তো বতনা সোহা মা গো আমি অন্যায় করেছি নুংরামি করেছি জীবন ও করনায় করবো না নুংরামি করবো না কোনা করবো না সুখের গরুম পানি আং পোটা যদি ফেলে দেয় আল্লাহ বলে বান্দা তোমার জিন্দগির যত গুনাহ রয়েছে আমি আল্লাহ তোমার তওবা করার কারণে আমি তোমার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলাম maaf করে দিলাম এবং তোমার জন্য জাহান্নাম হারাম করে দিলাম ও মুসলমান দরদী আমার আল্লাহ এত দয়ালু এত দসে আল্লাহকে আজ আমরা চিনতে পারি না আর আল্লাহকে না চিনার কারণেই আজকে মুসলমানদের বড় দূর দিন রে বাবা আল্লাহ পুরাদে বলেছে ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনশা ইল্লা লিআবুদু আল্লাহ বলে বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করো আমার বান্দা কি গুরু আমার দিন মানো আমার হুকুম মানো রে বান্দা যদি মেনে নিতে পারো আমি তোমাদের জন্য সুখময় জায়গা জান্নাত দিয়ে দেব আল্লাহ বড় আল্লাহ বড় এক আল্লাহর ইবাদত করো তিন ফরজে গোসল করো চার ফরজে ওযু করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ছয় নম্বরে ওসুল শুনো সাত দুযোগ ভয়ঙ্কার আট জান্নাত সোনার ঘর যদি যাও বাসতে চলে যাও গাছতে আর করো না ভঙ্গি চলে যাও টঙ্গি ইসলাম মুসলিম আমার নাম ইসলাম আমার গাড়ি আর জান্নাত হবে আমাদের বাড়ি জান্নাত যেতে চায় না চাই না জান্নাত কারা কারা যেতে চায় দুই হাত উঁচু করে দেখান দেখি জান্নাত কারা কারা যেতে চায় রে বাবা ও মুসলমান জান্নাত তো আমরাই যাব যাব কিনা জোরে বলুন আর আল্লাহ যদি আমাদেরকে জান্নাত না দিবে তো আল্লাহ আটটা জান্নাত তৈরি করলো কেন প্রশ্ন আছে না নাই জোরে বলুন আচ্ছা বলুন জাহান্নাম বেশি না জান্নাত বেশি তাহলে আল্লাহ তো সাতটা নাই আটটা জাহান্নাম করতে পারত কিন্তু আটটা জান্নাত আল্লাহ তাল্লা তৈরি করলো কেন আর জাহান্নাম আল্লাহ সরসা তৈরি করলো কেন ও ভাই মুসলমান সান ঠিক রাখ ইসলামের ও মুসলমান শুনে না ইসলামের ডুবিয়ে দিলে হবে না আমার আল্লাহ আমাদের জন্য জান্নাত খুলে রেখেছে জান্নাত তো হবে কিন্তু আমাদের সব থেকে বড় দুশ্মন কে বললাম শয়তান আল্লাহ কোরআনে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুলু ফিস সিলমি কাফফা ও ইমানদাররা তোমরা ইসলামের ভিতরে ঢুকে যাও পুরোপুরি তোমরা ঢুকে যাও ওয়া লা তাতাবিউ খুতওয়াতিশ শাইতান শাইতানের ইত্তেবা করো না ইন্নাহু লাকুম আদুব মুবীন बेशक আপনারা আমার প্রকাশ সদমন সে হলো শাইতান কে শাইতান আমাদেরকে পথবস্তু করে নামে নিয়ে যাওয়ার চেষ্টা করবে কিন্তু পবিত্র কোরআনে বলেছে তোমাও খলকতু জিন্না ওয়াল ইনসা ইল্লা ও বান্দা আমি তোমাদেরকে আমার ইবাদতের জন্য তৈরি করেছি আমার বান্দগির জন্য তৈরি করেছি বান্দারে আমার হুকুম নরম তুমি আদায় করে নাও আর দুনিয়ার জবিনে তুমি ছুটে বেড়াও তুমি ইনকাম করো আমি আল্লাহ তোমাকে রুজি দেবো

রুজুর মালিক মোদিজিও নাই খেলাও নয় রুজির মালিক হলেন আল্লাহ আল্লাহ নিজে বলেন আমি রুজির মালিক আমি যাকে রুজি দেব সে রুজি পাবে আর আমি যাকে দিব না হানুমান মেহনত করলেও পাবে না রুজির মালিক কে বেঈ ইজ্জতের মালিককে বেঈ্জতর মালিক সম্পদ দেওয়ার মালিক কেড়ে নেওয়ার মালিক الملك توتي الملك من تشاء وتنزل الملك ممن تشاء وتعز من تشاء وتجل من تشاء وبيدك الخير إنك على كل شيء قدير كرار كبيك بلاش যো মানুষ যেন সবই করে দান আর সাহার সহি করে নিয়ে ফকির বানান বাচ্চা ফকির করে এ ফকির করে দান ভাঙা গড়ের পৃথিবীতেই তো তারকার ঠিক কিনা যারা বল কত বা হাজার টাকা এ কত জন কেহ বা ঘোড়ার গাছ পেটে ভাতের ও মুসলমান দরদি আল্লাহ সবের মালিক সবের মালিক হলেন আল্লাহ আল্লাহ বলছে বন্ধা তুমি আমাকে ডাকো ফজরের দুই রাখাত নামাজ আদায় করো রে বন্ধা নামাজ পড়ে আমার কাছে হাতটা তুলে দোয়া করে তুমি জমিনে বেরিয়ে যা তুমি জমিনে বেরাবা আর আমি আল্লাহ তোমার রুজিতে বরকত দিয়ে দেব আজকে মুসলমান নিতে যাতে নামাজ পড়তে পারে কোরআন পড়তে জানে না কোরআনে ধার ধারে না আজকে ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে দেয় কিন্তু কোরআনের মিডিয়ামে আমরা পড়তে দিতে দ্বিধাবোধ করি করি না করি না আজকে আমাদের দেশের লোক নামাজ পড়ে কতকন 1% এর মধ্যে কপারশন লোক নামাজ পড়ে 2% ঠিক না 2% এর মধ্যে 1% লোকের নামাজ হয় আর 1% লোকের হয় না বলে হুজুর আপনি কি করে বলছেন চাচা মু릅বী হয়ে গেছে দাড়ি পেকে গেছে চুল পেকে গেছে দাঁত তো একটাও নাই চোক নরম দেখতে পাই না কুড়ি বছর পঁচিশ বছর চাচা নামাজ পড়ে কিন্তু বললাম চাচা গো আত্মা হ্যাঁ তো জানেন তো বলে জানি না দুরুসরি বলে জানি না দোয়া কোন তো শুনি না আমাদের ওখানে একজনকে জিজ্ঞাসা করছি আচ্ছা চাচা নামাজ আপনি কতদিন পড়ছেন তুই যে বা মোটামুটি ষাট পঁয়ষট্টি বছর হবে একশো সাতাশ বছর বয়সে মারা গেছে তো বলছি সানা বান্দা দোয়াটা বলেন

শিখার চেষ্টাও করে না দেখা যায় মধ্যেও আছে না এরা জীবনে শিখে না শিখার চেষ্টা করে না কেন কার কাছে শিখবে কোথায় শিখবে ইমাম সাহেবের কাছে আর ইমাম সাহেবের কাছে শিখতে গেলে ভুল ধরবে ধরবে না এরা মনে মনে করছে যদি বাইচান ইমাম সাহেবের কাছে শিখতে যায় আর ইমাম সাহেব যদি ভুল ধরিয়ে ফেলে তাহলে তো আমার মুরলি আর মাতাব্বরি ইমামের কাছে চলবে না কি আজকে আমাদের দেশের ঘটনা আছে না নাই অধিকাংশ মসজিদের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার যারা মসজিদের দরজা চিনে না তারা ঠিক কিনা ধরে বলুন অধিকাংশ আপনাদের ভোগপুরে কথা বলছেন

এমনও সেক্রেটারি আছে যে মসজিদের টাকা দিয়ে লটারি কাটে লটারি বুঝেন তো এই আপনাদের লটারি কাটে না আমি তো আপনাদের কথা দিকে মনে হচ্ছে আপনারা কেউ কাটেন না আল্লাহর ওলি লটারি লটারি এর এখানে গুণ যাচ্ছে এটাকে কি বলে কেন নামাজ পড়তে গিয়ে শুক্রবার দিন আল্লাহু আকবার সামি আল্লাহ হলিমান হামিদা বলে উঠতে গেছে আর নঙ্গিতে পেতে বাবা লটারি খুলে পড়ে গেছে নঙ্গিও পড়ে গেছে ওই যে লটারি যেন দেখতে না পায় নুঙ্গি দেখে লাই দেখু মানে ইজ্জত চলে যায় যা কিন্তু বেজ্জতি হওয়া যাবে না কি হইল ও নুঙ্গি তুলা বাদ দিয়ে লটারি তুলছে হাই রে মুসলমান এরকম আছে না নাই যারা বলুন কুন্ডা বলি কত রমজান মাসের আগে রমজান মাঝের একটা ঘটনা আপনাদেরকে শোনাই আমি তারাবির নামাজ পড়ছি আমার পাশে একজন চাচা আছে নামাজ পড়ছে আর নামাজ পড়তে পড়তে কারেন চলে গেল তো নামাজের মধ্যে যা যা শালা কারেন চলে গেল নামাজের ভিতর বলেন কি বলি আমি তো মুখখান কি রকম করে চুপ করে রইলাম যে আল্লাহ ওর নামাজ তো গেল গেল আমারও মনে হয় নামাজের হবে না

হয় না আর ইমামের কাছে যাই না কেন ইমাম যদি ভুল ধরে ফেলে তাহলে ইমামের কাছে মাথা নত হয়ে যাবে আর ইমামের সামনে মাথা উঁচু করে কথা বলা যাবে না আর ইমাম সাহেবরাও তো তেমনি এরা কোনদিন কোন মুসল্লিকে বলে না চাচা বসেন একটু নমাটা ঠিক করে দি সোরাগালা ঠিক করে দি কোরআনটা ঠিক করে দি ইমামরাও বলে না কেন ইমাম হয়েছে চার টাকা বেতন দিবা তারপর তোমাকে নামাজ শিখাতে হবে তোমাদের ভাগ্য ভালো আমরা অজু করিয়ে নামাজ পড়া বেশি কায়দা করলে বিনা অজু তো নামাজ চালিয়ে দিব তোর নামাজ হলি বাড়িয়ে না হলে বুঝতে পারলেন না ইমাম সাহেব নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ ইরফিলা আলহী রহমান রহিম আল্লাহ মাস তো শেষ আর সাতাশ তারিখ বেতন তো চার হাজার আল্লাহ ক্যাশিয়ারের পিছন পিছন ঘুরতে হবে আল্লাহ ছায়া কিনবো না ব্লাউজ কিনবো বইয়ের জন্যে আল্লাহ ছেলের জন্য মাছ কিনবো না জামা কিনবো কি ওষুধ কিনবো কি অবস্থা রে আল্লাহ আল্লাহ বলছে ফেরেস্তারা বলছে কি ব্যাপার বলে এরকমই চলবে কেন বেতন চার হাজার বেতন ইমামের বেতন কহাজা বিবেকহীন সে সভাপতি ক্যাশিয়ার কেয়ামতের দিন আল্লাহ আসামির কাট গলায় তাকে দাঁড় করে তার কলার চিপে ধরবে কাকে সেক্রেটারি সভাপতি মসজিদের হয়েছে তুমি তোমার বাড়ির সংসার চালাতে কত খরচ হয়েছে বলো তোমার বাড়ির সংসার চালাতে গিয়ে কত টাকা খরচ করেছ আর ইমামের মনে হয় বিবি নাই ছেলে নাই মেয়ে নাই তুমি তার বেলায় চার হাজার টাকা বেতন দাও আমি বলে দিয়ে যাচ্ছি আজিজুল হক মুর্শিদাবাদ থেকে সে বলে দিয়ে যাচ্ছি ও মুসলমান ইমামের বেতন যদি তার সমান যদি ভালো ভালো পোদা না হয় ওই ইমামের পিছনে একজন মুসল্লির নামাজ হবে না দারুল উলুম দেওবন্দের ফতোয়া পিছনে নামাজ আপনার হবে না কালকা দিন গোটা গ্রামের মানুষ কাল্লার কাছে আসামির কার্ড গড়ায় দাঁড়া হতে হবে খালি আসামির গলাই দুটা গ্রামের লোকই নয় সব থেকে সেক্রেটারি সভাপতি যারা তাদেরকে করার কারণে দিন দিন তাদের চেপে সেই কেউ হবে না সেই দিন কেউ আপনাকে বাঁচাবে না তাই আমি আপনাদেরকে বলবে এখানে মুসলমানেরা মসজিদের ইমাম কি ইমামের জায়গায় রাখবেন তার মর্যাদা এত বেশি ঘরের ঘরের আপনার আমার না আমরা ছেলেকে ইংলিশ মিডিয়ামে দিয়ে প্রাইভেট ভর্তি দিই বাংলার মাস্টার আলাদা অঙ্কের মাস্টার আলাদা ইংলিশের মাস্টার আলাদা আছে না বলুন তিন হাজার চার হাজার পাঁচ হাজার করে আপনার মাসে তিন দিন পড়াবে বেতন কিন্তু বলুন তো ভোগপুরের মুসলমানেরা ওগো পূর্ব মেদিনীপুর জেলার মুসলমানেরা ওগো মেছে দা তো রাখি কোলাঘাট থানার মুসলমানেরা এটুকুকে হা দিয়ে বলুন কোনো মৌলবি সাহেবকে বলেছেন কোন ইমামকে বলেছেন হুজুর আপনাকে মাসে এক হাজার টাকা করে দিব দু হাজার টাকা দিব আমার ছেলে মেয়েদেরকে তো কোরআনটা শিখিয়ে দেবে একটাও পাওয়া যাবে আর ইমামের কাছে যদি প্রাইভেট করতে মসজিদ আসে মৌলবি যদি বাইচার বলে যে মা বাপকে বলবা মাসে একশো টাকা লাগবে তো বলে মৌলবি রাখা যাবে না কালকে মৌলবি কে বের কর আমরা তিন হাজার দিচ্ছি খালা তিন হাজার দিচ্ছে ছ হাজার জমি আমি আপনাকে ইংরেজি শিখতে মানা করি না আপনি ইংলিশ শিখুন ছেলে ইংলিশ মিডিয়ামে দেন ছেলে মেয়েদেরকে দুনিয়াতে সুশিক্ষায় শিক্ষিত করুন ছেলেকে মাস্টার বানান ডাক্তার বানান উকিল বানান জজ বানান গাড়িওয়ালা বাড়িওয়ালা বানান কোন বাধা না কিন্তু আপনার ছেলে মেয়েকে সর্বপ্রথম কোরআন বানানোর জন্য তৈরি করুন আপনার ছেলে আপনার মেয়ে জানে কোরআন পড়তে পারে ও মুসলমান গো আপনার ছেলে আপনার মেয়ে আপনার বিবি কোরআন পড়বে না আর কামতির দিন আল্লাহর আসামির কাঠ গড়ে দাঁড়া হবে সেই দিনে পর্যন্ত আপনাকে ধার নিক্ষেপ করে দিবেই সেই দিন আপনাকে কেউ বাঁচানে ওয়ালা হবে না কেউ বাঁচাবে